শালা, এতদিনে আমার মনের আশা পূর্ণ হতে চলেছে। পরের বউকে নিয়ে digha এসেছি, শালা মজাটাই আলাদা। আর কবে আমার দোকান থেকে সিন্ধে একটা সোনার হার করালো, সেই 30,000 টাকা এখনো পর্যন্ত পায়। এই দিঘাতে তার সুদ সমেত একেবারে উসুল করে নেবে। এখন তো আর অন্য কিছু করা যাবে না, সবাই দেখছি। এখন বড় এই বেলুনগুলোই টেপা যাক।
বৌদি, দুটো চা দিন।
কার মারিছে ভাড়া ওই সুকান্তের জন্য, মানে দিঘায় কি গান মারাতে এসেছে রে বা?
আরে আরে, তুমি আবার এইদিকে আসছো কেন? চলো চলো, ওদিকে চলো।
কেন, এখানে কি অসুবিধা? এখানে তো ঠিকই আছে।
আরে বাবা, আমি এইমাত্র তোমার স্বামীকে দেখলাম, এই অবস্থায় দুজনকে দেখলে না একেবারে কেলিয়ে কয়েদ করে দেবে। চলো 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 চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। নাও, চা নাও। তবে তুমি একটা কিন্তু খুব বুদ্ধিমানের কাজ করেছো, এই শাখার সিঁদুরটা না পড়ে না তাহলে খুব ভালো করেছো। এই যাই হোক, বলছি তুমি তো আমায় বলেছিলে যে তোমার স্বামী মিটিং করতে ওই 3-4 দিনের জন্য কোথায় যাবে, তা তোমার স্বামী এই দিঘাতে কি গানা মারাচ্ছে?
তা আমি কি করে জানবো? আমাকে যেমন বললো আমিও তোমায় সেরকমই বললাম। এই শোনো না, আমি কিন্তু প্রথম ঝাউবন দেখবো।
এই ঝাউবন দেখাবার জন্যেই তো আমি তোমায় দীঘায় নিয়ে এসেছি। এতদিনে আমার মনের ইচ্ছা পূর্ণ হলো। আহা! পৃথিবীতে শুধুমাত্র তুমি, আমি, আমি, তুমি, ফুল এনজয়।
আমি কিন্তু ঝাউবন দেখবো।
দেখাবো তো।
না না, আমি এক্ষুনি দেখবো।
আরে দেখবে, দেখবে, ঝাউবন দেখবে, ওই ঝাউবনের ভেতরে ইঁদুর দেখবে, আবার সেই ইঁদুর তোমার গর্তে প্রবেশ করবে।
আমি তোমার ঝাউবন দেখার কথা বলছি না, আমি দীঘার ঝাউবন দেখার কথা বলছি।
আমি কি বানাই দীঘাতে তোমাকে ঝাউবন দেখাতে এনেছি বাড়া?
না, আমি এক্ষুনি ঝাউবন দেখবো।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, ঝাউবন দেখা। এই তার আগে চলো একবার ইঁদুরটাকে গর্তে প্রবেশ করিয়ে দিই। এই কেরা বাড়া?
স্যার আমি বলছি, খাবার কি অর্ডার দেবেন নাকি বাড়ির থেকে আনিয়েছেন?
আমাদের কিচ্ছু লাগবে না।
কই গো, তাড়াতাড়ি এসো না, কখন ঝাউবন দেখাতে নিয়ে যাবে?
এই তো সোনা, আসছি।
দাদা বলছি, বউকে এনেছেন না বৌদিকে?
সে খোঁজে আপনার দরকার কি? বললাম না আমাদের কিছু লাগবে না, এখন যেতে পারেন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ফোন আসছে। হ্যালো, হ্যাঁ প্রিয় বলো।
তোমা কি করছো?
এই তো লুডো খেলছি, তুমি কি করছো?
এই তো মিটিং শুরু হবে, তার অ্যারেঞ্জমেন্ট করছি। তাহলে এখন রাখি।
হ্যাঁ রাখো। কই গো, কখন ঝাউবন দেখতে যাব?
আরে যাবে তো, তার আগে একটু শরীরটাকে ঠান্ডা করে নি। এই সোনা, আমার না এই বউ ফোন করেছে, একটু চুপ করবে? হ্যাঁ?
এই কাজের সময় তো বাধা পড়লে না কখনো কাজ হয় না। আমি ফ্রেশ হতে যাচ্ছি, তুমি তোমার বউয়ের সঙ্গে কথা বলো।
তোর বাড়া 30,000 টাকা 3 টাকাও বাড়া এখনো শোধ হলো না, বালের বাড়া।
হ্যালো, এই তোমার কি হয়েছে বলো তো? হ্যাঁ, যখন তখন ফোন করলে কি কাজ করা যায়? আরে বাবা, এই তো সবে সোনাটা গলাচ্ছিলাম, ঠিক সেই সময় তোমার ফোন। ওরে বাবা, যার মাল বলি তাকে তো আবার কাল দুপুরে ডেলিভারি দিয়ে দিতে হবে। যখন তখন একদম ফোন করবে না, কেমন? আমি কাল রাতে বাড়ি ফিরছি, ফিরে সব কথা হবে। ওকে, রাখছি। কই গো, আমার হয়ে গেছে, এসো।
তুমি রেডি হও, আমি ফ্রেশ হয়ে আসছি।
ও যতক্ষণ ওই ফ্রেশ হয়ে না আসছে না, ততক্ষণ একটু ওই নিজেকে পুরুষোত্তম জাগ্রত করতে হবে। পুরুষোত্তম জাগ্রত করে নি। আহা,
আর এই
স্যার, এই জন্যই জল দিয়ে খায়। সারা 30,000 টাকা সারা সেই কবে সারা আমার দোকান থেকে সারা সেই সোনারটা নিয়েছে, এখনো পর্যন্ত সারা টাকা পায়নি। আর সারা করে সুদ সমেত ওসুল করে সা করোনা নয়।
কি গো, শুয়ে পড়লে যে? আমি তো রেডি। ইঁদুর ঢোকাবে না গর্তে?
রাখ,
তার এত কষ্ট। আমার সারা ইঁদুর অত সস্তা নয়। বাড়ির গর্তে ইঁদুর এখন ঢুকবে না।
ধুস সালা, মুখে শুধু হম্বি তম্বি। নিকুচি করেছে তোর ইঁদুরের। কাল সকালে আগে ঝাউবন দেখতে যাব, সেখান থেকে এসে তারপর তো ঝাউবন থেকে ইঁদুর বের করব। তার আগে ইঁদুর কথা বললে না কেটে রেখে দেবো। মাতাল কোথা করে। এই চলো না গো, একটু দিক থেকে শুনে আসি।
এই বলছি শোনা, এই শোনো না, এই ওদিকটা না পরে যাবো, এখন বরং এই রুমে যাই। হ্যাঁ, এই চলো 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 চলো।
এই চল না স্নান করতে যাব।
আরে সন্তুদা তুমি আর কৃষ্ণা তুই এখানে? তার মানে কাল রাতে তুমি সন্তুদের সাথে লুডো খেলছিলে।
আর তোমার এই ছিল রুম্পার সঙ্গে আর্জেন্ট মিটিং।
আর তুমি তুমি কি? হ্যাঁ,
এই যে দাদা দিদিরা, আপনাদের না আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি। এই যে আপনারা এখানে চেঁচামেচি করতেছেন, এতে তো লোকে আপনাদেরই খারাপ বলবে। এই যে দিঘাতে আইসে আপনারা যে কেলেঙ্কারিটা ঘটালেন, তো দিঘাতেই রেখে দিন, গ্রামে লইয়া গেলে যে গ্রামের লোক আপনাদেরই খারাপ বলবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন। আমি হলাম কি একজন ব্যবসাদার লোক, এসব কথা গ্রামে জানাজানি হলে লোক তো আমাকে নিন্দা করবে। না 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 না, তার চেয়ে বরং টুম্পা এসো, তুমি আমার কাছে চলে এসো, আর কৃষ্ণা তুমি সুকান্তর কাছে চলে যাও। আমাদের মধ্যে যা যা হয়েছে এসব এখানে রেখে দিয়ে মন থেকে একদম মুছে ফেলো।
আপনি না ঠিকই বলেছেন সন্তুদা, এখানে রুম্পা বৌদি আর কৃষ্ণার কোনো দোষ নেই, সব দোষ আমাদের। রুম্পা বৌদি তুমি সন্তুদার কাছে চলে যাও, আর কৃষ্ণা তুমি আমার কাছে এসো।
আমার কোনো অসুবিধা নেই, এতে আমারও কোনো অসুবিধা নেই।
এই দাদা, এই গ্রামে এত নিলিবিলি জায়গা, যেইখানে কিছু করলে কেউ টের পাইতো না, আর আপনারা কি না শেষে করতে এলেন এই দিঘাতে কেলেঙ্কারী।